হ্যালো বন্ধু, good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে চলে এসেছি। তো দেখো এখন সকাল হয়ে গেছে আর আজকে আমি ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই যে দেখো শিল্পী কাজকর্ম করছে। এই যে দেখো মানে যে আনাজপাতি রাখার যে কৌটোগুলো সেগুলো দেখো মশলাপাতি রাখা, ডাল চিনি এসব রাখার মানে কৌটোগুলো আর কি ধুলো পড়েছে, তো সেগুলো মুছে আর কি ঠিক করে রাখছে গুছিয়ে। আগের দিনই তো যে বাজার করে আনা হয়েছে তার জন্য এই গুছিয়ে গুছিয়ে রাখছে। আর এইদিকে দেখো মা এইদিকে দেখো আর কি গোছাচ্ছে, দেখো এইদিকে ওই শিল্পী ওইদিকে তো দেখলে যে কৌটো কাঠিগুলো গোছাচ্ছে, মা এইদিকে দেখো জ্বালানি মানে কাঠ, যে ওই গাছের ডালপালা ওইগুলো মানে ছোটো ছোটো করে ভেঙে মানে এক জায়গায় গুছিয়ে রাখছে। তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে দেখো মা গুছিয়ে গুছিয়ে রাখছে। তো চলো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো মুড়ি খাওয়ার তরকারি হয়ে গেছে, শিল্পী সকাল সকাল মুড়ি খাওয়ার তরকারি করে নিয়েছে। এই যে দেখো মানে কুমড়ো আলু তরকারি হয়েছে, মানে আজকে কুমড়ো দিয়ে তরকারি হয়েছে মুড়ি খাবার। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে দেখো মায়ের কাজকর্ম সেরে মা স্নান টান করে এসে এই যে দেখো ঠাকুর পুজো করছে। এই যে দেখো মানে ঠাকুরকে ফল কেটে দিচ্ছে আর ঠাকুর পুজো করছে, তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে দেখো কলা বাতাসা, এই যে দেখো মা মনসার ভোগ, এরকম করে প্রত্যেকদিন ঠাকুরকে পুজো করা হয় আমাদের বাড়িতে, তোমরা তো জানোই, দেখেছো আগে ভিডিওতে। তো চলো মা ঠাকুরকে পুজো করে নেক। আর ওইদিকে শিল্পী কী করছে তোমাদেরকে দেখাই। যে দেখো শিল্পী মানে একটু শরবত করছে, প্রচণ্ডই গরম, হ্যাঁ তার জন্য যে দেখো শরবত করছে। যে দেখো হ্যাঁ শিল্পী শরবত খেতে ইচ্ছা করছে। তো চলো সবাই খাবে শরবত। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
ফ্রেন্ডস এই যে দেখো এখন আমি রাস্তায় বেরিয়েছি। তো আজকেও আমি কাজে যাইনি। তো কি বলতো মানে আজকে তোমার শরীরটা খারাপ, মানে শরীর মানে ঘাড়ে আর মাথায় ব্যথা করছে, তার জন্য আমি সকালে কাজে যাইনি। আর এই যে বাড়ি থেকে বেরিয়েছি কি বলতো, বাবা বিকাশ দা ওরা সব কাজে গেছে। তো মানে আজকে রোদটা এতটাই রোদ, প্রচণ্ড রোদ, আজ প্রচণ্ড রোদ। তো বা আজকে দোতলার উপরে কাজ হচ্ছে, মানে ভাড়ার উপরে কাজ হচ্ছে, ভাড়া মানে সেন্টারিংয়ের কাজ চলছে এখন। তো এই যে বাবাকে একটু কি বলতো ঠান্ডা জল গ্লুকন-ডি গুলে মানে শিল্পী গুলে দিল, তা আমি একটু দিতে যাচ্ছি। মানে এত গরম, আমি ভাবলাম যে একটু দিয়ে আসি, খেলে একটু মানে ঠান্ডা হবে। তো খুবই রোদ আজকে, গরমের চাপটাও খুব বেশি। এই যে দেখো গ্লুকন-ডি আর মানে ঠান্ডা ফ্রিজের জল আর গ্লুকন-ডি গুলে দিয়েছে। তো চলো একটু বাবাকে দিয়ে আসি, আজকে কাজে যাইনি আমি। তো চলো বন্ধুরাও দেখি বাবা, তোমাদেরকেও দেখাবো আজকে মানে কোথায় রোদের কাজটা হচ্ছে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এখানে কাজ হচ্ছে, মানে এই যে দেখো ভাড়াগুলো বাঁধা হয়েছে, এইগুলো তো আমরাই বেঁধেছি, মানে আজকে তো আমি কাজে আসতে পারিনি, তো সবাই মিলে বাঁধা হয়েছে। বাবার কাছে যতজন মানে লেবার মিস্ত্রি কাজ করে সবাই মিলে করেছে। আর এই যে দেখো উপরে মানে সেন্টারিং করা আছে, ওই যে দেখো সিঁড়ির ছাদটা মানে ঢালাই হবে, ওখানে বাবা সেন্টারিং করছিল। তো আজকে ওখানে কাজ হবে। এই যে দেখো বাবা।
তো ফ্রেন্ডস এই যে দেখো আমি আবার বাড়ি এসেছিলাম।
তো বাবা বললো বাড়ি যেতে, কিসের জন্য বলো তো? এই যে মানে আজকে মানে রড বাঁধার কাজ হবে, মানে একটা ছাদ ঢালাই ঢালাই হবে, তো সেই ছাদে রড বাঁধতে হবে। তো সেই রড বাঁধ মানে রড কাটার যে মেশিনটা, সে ব্লেডটা শেষ হয়ে গেছে, ব্লেডটা নতুন করে লাগাতে হবে। তার জন্য এই যে দেখো মানে রেঞ্জগুলো নিতে এসেছিলাম, তো রেঞ্জ না ছাড়া খোলা হবে না, তাই বাবা বললো রেঞ্জগুলো নিয়ে আয়, তার জন্য আবার বাড়ি এসেছিলাম। তো বাবাকে রেঞ্জগুলো দিয়ে আসি। চলো, খুব গরম আজকে বন্ধুরা, চলো।
তো এই যে দেখো বন্ধুরা, আমি রেঞ্জগুলো নিয়ে চলে এসেছি। তারপরে এই যে দেখো দেখছি বাবা মানে ওইটুকু ব্লেডের মধ্যে মানে রডগুলো কাটছে, মানে ব্লেডটা শেষ হয়ে গেছে, তার জন্য আমি রেঞ্জগুলো আনতে গিয়েছিলাম যেন খুলে নতুন ব্লেড লাগাতে পারে। আর এই যে দেখো মানে তোমাদেরকে তো বললাম যে আজকে মানে ওই ছাদটা ঢালাই হবে, তার জন্য সেন্টারিংটা কমপ্লিট করে রাখতে হবে। এই যে দেখো রড বাঁধা হবে, তার জন্য এই রডগুলো কেটে কেটে বাবা সাইজ করে নিচ্ছে। তো চলো বাবাকে রেঞ্জগুলো দিই। আবার মানে ওই ব্লেডটা একদমই ছোট হয়ে গেছে। দেখো তোমাদেরকে তো বললাম, ওই দেখো ছোটো মানে ব্লেডটা খুলে এই দেখো নতুন ব্লেড বাবা লাগাচ্ছে এখন। আমি রেঞ্জগুলো নিয়ে এলাম বাড়ি থেকে, তারপরে এই যে দেখো তারপরে এই যে নতুন ব্লেড লাগিয়ে দিল, তারপরে আবার কাজ চলবে। তা চলো আমি বাড়ি যাই, আমি এখানে আর বেশিক্ষণ দাঁড়াবো না, প্রচণ্ডই গরম লাগছে।
যে দেখো বন্ধুরা, তারপর আমি স্নান টান করলাম, মানে বাড়িতে এসে কিছুক্ষণ বসেছিলাম, মা রান্না বান্না করছিল। তো আজকে তো মঙ্গলবার, নিরামিষ রান্না বান্না হয়েছে, নিরামিষ হবে আজকে। তো আজকে স্নান টান করে এসে খেতে বসলাম, ভাই আর বাবা খেয়ে উঠে চলে গেল। এই যে দেখো মা খেতে দিচ্ছে, আর এই যে দেখো শিল্পী বসে আছে, মানে ভাত খাচ্ছে। তো আমিও ভাত খেয়ে নিই। আজকে কী কী রান্না হয়েছে মা? আজকে হয়েছে মানে ঝোল হয়েছে একটা, ভেন্ডি আলু ঝিঙে পটল দিয়ে মানে নিরামিষ একটা ঝোল হয়েছে গোলমরিচ দিয়ে, আর আলু সিদ্ধ হয়েছে। আর কি হয়েছে? আর টক হয়েছে। টকটা তো মাছটা আমাদের হয়, তোমরা জানো, নিরামিষ হোক আর মাছের। তো চলো বন্ধুরা ভাত খেয়ে নিয়ে, দুপুর হয়ে গেছে, তো চলো।
তো এই যে দেখো বন্ধুরা এখন বিকেল হয়ে গেছে, আর এই যে দেখো মা এখন মানে এই যে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছে। আর তোমরা তো জানোই যে প্রায়ই আমাদের এখানে গাছগুলোতে জল দিতে হয়, না মানে জল না দিলে কি করে হবে, মানে এত গরম এত রোদ, কিছুদিন পর পরই জল দিতে হয়, দু একদিন পর পর। এই যে লঙ্কা গাছগুলো, এই যে শাকগুলো আছে, এগুলোতে মা জল দিয়ে দিচ্ছে বিকেলবেলায়। তো এখন বিকেল হয়ে গেছে, আর মানে এই একদিকে না এইদিকে এইদিকেও বাকি আছে, এই দিকগুলো মানে এই সবে সবে মা জল দিতে লাগলো। আর এইদিকে দেখো গাছগুলো জল দেওয়া হয়নি, তো মা জল দিয়ে নেক। চলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো এই যে দেখো তোমাদেরকে দেখায় এখন শিল্পী কি করছে সন্ধেবেলায়। তো চলো দেখায় তোমাদেরকে একটু। এই যে দেখো বন্ধুরা, শিল্পী এখন এই যে মানে পাঁপড় ভাজে, পাঁপড় ভাজছে। এই যে দেখো পাঁপড় ভাজছে শিল্পী। তো এই যে দেখো শিল্পী পাঁপড় ভাজা করছে এখন। এই যে দেখো অনেক অনেকগুলো পাঁপড় ভেজেও নিয়েছে, আর এই যে দেখো ভাজা হচ্ছে পাঁপড়।
আর ওইদিকে ওই যে মা দেখো, মানে আজকে রুটি হবে মনে হয়, এই যে দেখো, তার জন্য এই দেখো আটা মাখাচ্ছে মা, রুটি করবে আজকে, রুটিও হবে সন্ধ্যেবেলায়, মানে রাতের বেলায়। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো বন্ধুরা, তোমরা তো দেখলে বিকেলবেলায় মা মানে আটা মাখছিল। তো এই যে দেখো এখন রুটি হচ্ছে, মানে মা রুটি করতে লেগেছে। আর এইদিকে দেখো শিল্পী বসে আছে, মা রুটি করা দেখছে। তো মা রুটি করছে এখন দেখো। তো মা আস্তে আস্তে রুটিগুলো করে নেক, আর কি তরকারি হবে সেটা তোমাদেরকে দেখাবো। মা এখন তরকারি কিছু রেডি করেনি। আর এই যে দেখো তরকারি হয়েও গেছে, মানে খেতে বসে গেছি আমরা। তো এই যে দেখো মানে আলুর তরকারি হয়েছে, শিল্পী আলুর তরকারিটা করেছে আজকে, আর মা রুটিটা করেছে। এই দেখো মা রুটি দিচ্ছে, সবাইকে খেতে দিচ্ছে। এই দেখো শিল্পী এইদিকে পাশে বসে আছে, এখন বাবা ভাই আসেনি, ওই ঘরে আছে। সবাই একসাথে আমরা খাই, সবাই একসাথেই খাবো। আমিও বসে গেছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তোমরা খাওয়া দাওয়া করে নাও।
দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমরা তো দেখলে মা রুটি করেছিল আর শিল্পী আলু তরকারি করেছে, সেই সবগুলো দিয়ে মানে রুটি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আজকে সারাদিনের সব কিছু তোমাদেরকে তো শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকো বন্ধুরা। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরের দিন নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, আর মানে মানে আমাদের সাড়ে মানে সাড়ে নশো সাবস্ক্রাইব হতে যাচ্ছে, আর কিছুদিন পরে এক হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে। তো তো বন্ধুরা তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে এক হাজার পূরণ করে দাও। তো একটা বন্ধু আমাদেরকে কমেন্ট করেছে যে মানে আর কিছুদিন বাকি আছে হাজার সাবস্ক্রাইব পূরণ হতে। তো বন্ধু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাদের মানে প্রথম থেকেই পাশে আছো, আমাদের ভিডিওগুলো দেখো, তো এরকম করে আমাদের পাশে থেকো। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তো চলো tata, bye bye, good night.